আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপুরা কিন্তু অনেক সময় আমার কাছে কমেন্ট করেন, ম্যাক্সিমাম সময় অনেক কমেন্ট পাই যে আপু ম্যাটারনিটিতে পরার মতো ড্রেস দেখান। আজকে কিন্তু ওরকম কালেকশন দেখাবো এবং রেগুলার ইউজের কালেকশন দেখাবো। এইটা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম ম্যাটারনিটির জন্য বেস্ট এক্সপোর্ট লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর একটা লং কুর্তি বা গাউন স্টাইলে আছে ড্রেসটা। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, একটু বেল্টটা খুলে দেন ভাইয়া, তাহলে হচ্ছে বডিটা বোঝা যাবে। বডি সাইজ তো অনেক বড় পর্যন্ত আছে, মেবি এটা 46 পর্যন্ত।
অনেক 46।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন।
আবার দুই পাশে জিপার আছে।
আর এটা স্পেশালিটি হচ্ছে দেখেন দুই পাশে জিপার থাকবে, এই যে এখানে জিপার আছে তাই না?
এখানেও আছে।
এই যে এই পোর্শনটা, এই যে জিপারটা দেখতে পাচ্ছেন, এই পোর্শনটা পুরো হিডেন জিপার, হ্যাঁ দেখাই যাবে না। এটা জিপারটা ওপেন না করা পর্যন্ত এটা কিন্তু বোঝাই যাচ্ছে না। আমি কিন্তু অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, এই যে ওপেন করলে এটা পুরোটাই জিপার সিস্টেম। আর হাতাটা থাকবে এরকম, খুব সুন্দর একটা কালেকশন। এটা কালার গুলো দেখাই। লম্বা কত আছে ভাই এটা?
এটা লম্বা থাকবে হচ্ছে 48।
লম্বা হবে 48, বডি তো 46 পর্যন্ত।
হ্যাঁ, 46।
হ্যাঁ খুবই কমফোর্টেবল আইটেম হবে কিন্তু এটা, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা একদম অফার প্রাইস, অনলি 550।
550 টাকা। এত সুন্দর একটা কুর্তি ম্যাটারনিটিতে পরার জন্য একদম বেস্ট, ঠিক আছে? 550 টাকা ম্যাটারনিটির জন্য একদম বেস্ট কালেকশন দেখাচ্ছি আজকে, 550। এগুলো এটা তো একদম ম্যাটারনিটি স্পেশাল, এছাড়া যেগুলো দেখাবো ওগুলো ম্যাটারনিটিতেও পড়তে পারবেন, আবার রেগুলার ইউজের জন্য আপুরাও নিতে পারবেন। প্রাইস সেম 550।
550,
আরেকটা সেই কালারটা দেখেন কি সুন্দর, একই দাম মাত্র 550 টাকা।
550।
ওকে, এরপরে যেটা দেখাচ্ছি এটা আপনারা কিন্তু ম্যাটারনিটিতেও পড়তে পারবেন আর রেগুলার ইউজের জন্য আপনারা নিতে পারেন। দেখেন এটা কিন্তু সেম এক্সপোর্ট লিলেনের মধ্যে শার্ট স্টাইল, মাঝখানে বাটন ওপেন করা যাবে, প্লাজো। আর এটা বডি সাইজ হবে 44-46, তাই না?
44 46 ফ্রি সাইজ,
আচ্ছা এটা কালার দেখাবো ভাই, অনেকগুলো কালার আছে। প্লাজোটা কিন্তু একদম ফ্রি সাইজ করে মেকিং করা, এক্সপোর্ট লিলেন কাপড় এগুলো।
একদম ফ্রি সাইজ,
তো এটার দাম কত ভাইয়া?
700 টাকা।
700 টাকা। এই যে দেখেন কালার গুলো দেখাচ্ছি, খুব সুন্দর কালার। এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট। আবার যদি ওভার সাইজের আপুরা পড়তে চান, 46 প্লাস সাইজের ড্রেস যারা পড়তে চান, আমার মনে হয় এগুলো কিন্তু বেস্ট হবে, ঠিক আছে?
বাজার দেখছেন
অনেক সুন্দর, মানে ফ্রি সাইজ করে করা, মানে কমফোর্টেবলি পড়তে পারবেন। আবার দেখা যায় অনেকেই হচ্ছে যাতে বডি 42-40, তারাও কিন্তু একটু লুজ পড়তে পছন্দ করে, তো তারাও কিন্তু এটা নিতে পারবেন। খুব কমফোর্টেবল আইটেম। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 700 টাকা।
700,
আর গরমের জন্য খুবই আরামদায়ক আইটেম এগুলো। প্রাইস সেম থাকছে মাত্র 700 টাকা।
700,
এটা একটা চমৎকার কালার, সেম 700 টাকা। এটাও সেম প্লাজো দিয়ে। দেন কালার দেখাচ্ছি, দেখেন এই যেটা একটা কালার, প্রাইস একই থাকছে, অনলি 700 টাকা।
700 টাকা,
এই যে সেম 700-তে। এটা আর একটা আছে দেখেন, খুব সুন্দর একটা কালেকশন, একই প্রাইস অনলি 700 টাকা।
অনলি 700 টাকা,
সেম সালোয়ার, দাম পড়বে মাত্র 700 টাকা।
700 টাকা।
আচ্ছা নেক্সটে চলে যাই। এটা দেখেন, এটা কিন্তু আরেকটা সুন্দর কালেকশন। এটা আবার রেগুলার সাইজের জন্য বেস্ট। এটা 38 থেকে 44 বডি সাইজ, তাই না?
44 পর্যন্ত,
এটা এক্সপোর্ট লিলেন ম্যাটেরিয়ালে, গলা এরকম ডিজাইন থাকবে, হাতায় লেস, জামার নিচে লেস, আর সালোয়ারটা হবে প্যান কাটিং এ। বডি সাইজ কত হবে ভাই এটা?
38 থেকে 44।
38 থেকে 44। এই যেটা হচ্ছে সালোয়ারটা,
সাথে সেম প্রাইস।
এই যে প্যান কার্ড কালারগুলো দেখাবো। এটা একটা কালার আছে, দেন এটা একটা খুব সুন্দর কালার। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 750।
750।
এটার সাথেও সেম সালোয়ার দিয়ে মাত্র 750 টাকা।
750 টাকা।
এই যেটা দেখেন গোল্ডেন কালার বা ব্রাউন কালার, হাতায় খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর কিন্তু লেসটা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750।
750।
আর এক্সপোর্ট লিলেনের আপনারা ব্রাউন দেখলে বুঝতে পারবেন, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট হয় দেখেন।
এগুলো অরিজিনাল এক্সপোর্ট নেবেন।
আর এই এক্সপোর্ট লিলেনগুলো কিন্তু মূলত ইউজ হয় আপনারা দেখবেন ব্র্যান্ডের শপে যে টপসগুলো হয় লিলেনের, সেম ম্যাটেরিয়াল কিন্তু এটা। প্রাইস মাত্র 750।
750।
এই জন্য কিন্তু প্রিন্টগুলো খুব মানে unique, sober, different different print দেখতে পাচ্ছেন, মানে যেই দেখবেন সেই পছন্দ করবেন। প্রাইস সেম 750, ঠিক আছে।
750 টাকা।
আর এটা অনেক বেশি কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স। এটা ইকত প্রিন্ট দেখেন কি সুন্দর ইকত প্রিন্টের মধ্যে আছে, প্রাইস একই সেম সালোয়ার 750-এ।
750।
এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম দাম না 750, মাত্র 750। অনেক বেশি সুন্দর, হাতে এরকম একটা ডিজাইন করা থাকবে, সেম সালোয়ার দিয়ে 750 টাকা। এটা রাখেন, এটা কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইস 750 টাকা।
50।
হাতায় কিন্তু প্রত্যেকটা লেস আছে এই ড্রেসটার, প্রত্যেকটা হাতায় জামার নিচে লেস, প্রাইস সেম 750। নিতলে চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু শ্রাবন্তী ফ্যাশন ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 4/78 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।